নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের অফিসিয়াল রেজাল্ট পাবলিশ হয়ে গেল। সেই সঙ্গে তোমাদের অফিসিয়াল কাট মার্কস পাবলিশ হয়ে গেছে। তোমাদের এখানে মেল ফিমেল উভয় ক্ষেত্রেই তোমাদের state wise, category wise cut off publish করা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে পুরুষদের কোন কোন ফোর্সে কত কাট অফ গিয়েছে, মহিলাদের কত কাট অফ গিয়েছে। একই সঙ্গে তোমাদের এখানে Naxal area, border district, general district কোথায় কোথায় কত কাট অফ হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে পরপর দেখাবো এবং রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে সমস্ত কিছু পরপর বলে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সব প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে আজকের ডেটে অর্থাৎ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ ডেটে নতুন নোটিশ দেওয়া হয়েছে। বলা হয়েছে Constable G D in Central Armed Police Forces C A P F S and S S F, Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination two zero two five, shortlisting of candidates to appear in detail medical examination D M E, document verification D V. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশন, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে সাবজেক্টে বলা হয়েছে এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে ডিএমই এবং ডিভির জন্য রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। যেখানে তোমাদের বলা হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে সিবিটি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছিল গত সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে, যেখানে তিন লক্ষ চুরানব্বই হাজার একশো একুশ জন ক্যান্ডিডেট পাস করেছিল। এর মধ্যে মহিলা প্রার্থী ছিল চল্লিশ হাজার দুশো তেরো জন এবং পুরুষ প্রার্থী ছিল তিন লক্ষ তিপ্পান্ন হাজার নশো আট জন। এবং বলা হয়েছে এই সমস্ত ক্যান্ডিডেটটা পিইটি এবং পিএসটির জন্য কোয়ালিফাই করেছিল বিভিন্ন ফোর্সে। এখানে তোমাদের পরপর পোস্ট কোড এবং ফোর্সগুলোর নাম দেওয়া আছে। এ হচ্ছে তোমাদের B S F Border Security Force, B হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা সিআইএসএফ, সি হচ্ছে Central Reserve Police Force C R P F, D হচ্ছে সশস্ত্র সীমাবল বা এসএসবি, ই হচ্ছে Indo Tibetan Border Police I T B P, F হচ্ছে আসাম রাইফেলস এবং জি হচ্ছে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এনসিবি এবং এইচ হচ্ছে সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স বা এসএসএফ। দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের পিইটি এবং পিএসটি সেটা কন্ডাক্ট করানো হয়েছিল কুড়ি আট দু হাজার পঁচিশ থেকে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ কুড়ি আগস্ট থেকে তোমাদের পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত মাঠ পরীক্ষা হয়েছে।
এবার আমরা দেখে নেব মাঠ পরীক্ষার রেজাল্টের সামারি কী বলা হয়েছে। যেখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে মোট পাস করেছিল অর্থাৎ মাঠের জন্য ডাক পেয়েছিল চল্লিশ হাজার দুশো তেরো জন, যেখানে অ্যাবসেন্ট ছিল তেরো হাজার দুশো তিরানব্বই জন আর প্রেজেন্ট ছিল ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর প্লাস পঁয়তাল্লিশ জন। এখানে বলা হয়েছে পাস করেনি তেরো হাজার সাতশো একাশি জন এবং পিইটি পিএসটি কোয়ালিফাই করে গেছে তেরো হাজার তিয়াত্তর প্লাস একুশ জন। এখানে টেম্পোরারি আনফিট হয়েছে পঁয়তাল্লিশ জন। পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে তিন লক্ষ তিপ্পান্ন হাজার নশো আটজন ক্যান্ডিডেট ডাক পেয়েছিল, যার মধ্যে অ্যাবসেন্ট ছিল এক লক্ষ একুশ হাজার চারশো উনসত্তর জন, প্রেজেন্ট ছিল কত বলা হয়েছে দু লক্ষ বত্রিশ হাজার চারশো উনচল্লিশ জন প্রেজেন্ট ছিল এবং যার মধ্যে কোয়ালিফাই করতে পারেনি এক লক্ষ আঠেরো হাজার সাতশো সাতানব্বই জন এবং পিইটি পিএসটি কোয়ালিফাই করেছে এক লক্ষ তেরো হাজার তিনশো এগারো জন প্লাস তিন হাজার সরি তিনশো একত্রিশ জন। তো এই মিলিয়ে মোট মাঠ পরীক্ষা কোয়ালিফাই করে ফেলেছে মেল ফিমেল মিলিয়ে বলা হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশ জন, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে মহিলাদের ক্ষেত্রে এনসিবির যে সেপোয়ের ভ্যাকান্সি সেখানে ইডব্লিউএসএ চারজন পাস করেছে, কাট অফ হয়েছে একশো বিয়াল্লিশ পয়েন্ট ছয় শূন্য পাঁচ আট শূন্য। এখানে পার্ট এর মার্কস পার্ট বির মার্কস দেওয়া আছে এবং লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটদের ডেট অফ বার্থ মেনশন করা আছে। ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে ষোলো জন পাস করেছে, এখানে কাট অফ হয়েছে একশো বিয়াল্লিশ পয়েন্ট সাত এক শূন্য এক নয়। তারপরে দেখো ইউআরএ চব্বিশ জন পাস করেছে, যেখানে কাট অফ হয়েছে একশো তেতাল্লিশ পয়েন্ট সাত পাঁচ তিন চার এক। এরপর তোমাদের এখানে বলা হয়েছে মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে তোমাদের এখানে বলা হয়েছে এনসিবি বাদে বাকি সমস্ত ফোর্সের ক্ষেত্রে ইডব্লিউএসএ পাস করেছে সাতশো তিরিশ জন, এসসি তেরোশো তিপ্পান্ন জন, এসটি এক হাজার বিরানব্বই জন, ওবিসি উনিশশো পঁচাত্তর জন, ইউআর চার হাজার ছত্রিশ জন, তো মোট ন হাজার একশো ছিয়াশি জন কিন্তু ক্যান্ডিডেট পাস করেছে এনসিবি বাদে বাকি ফোর্সের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে কাট অফটা অ্যানেক্সার ওয়ানে দেওয়া আছে। নেক্সট তোমাদের এখানে পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে এনসিবি এবং এসএসএফ এর ক্ষেত্রে তোমাদের এখানে এসটি পাস করেছে চারজন, কাট অফ হয়েছে একশো উনচল্লিশ পয়েন্ট সাত এক নয় তিন চার। এখানে পার্ট এর মার্কস, পার্ট বির মার্কস এবং ডেট অফ বার্থ মেনশন করা আছে। এরপরে ইএসএম এখানে চারজন ক্যান্ডিডেট পাস করেছে, কাট অফ হয়েছে একশো পাঁচ পয়েন্ট পাঁচ নয় তিন পাঁচ ছয়। তারপর ওবিসি পাস করেছে কুড়ি জন, যেখানে কাট অফ হয়েছে একশো সাতচল্লিশ পয়েন্ট ছয় শূন্য নয় সাত সাত। এরপরে ইউআরএ পাস করেছে এনসিবিতে, যেখানে বলা হয়েছে কুড়ি জন, কাট অফ হয়েছে একশো আটচল্লিশ পয়েন্ট তিন তিন ছয় তিন এক। এরপর এসএসএফে ইডব্লিউএস পাস করেছে বাহান্ন জন, কাট অফ হয়েছে একশো চুয়াল্লিশ পয়েন্ট ছয় নয় নয় শূন্য ছয়। এসএসএফে এসসি ক্যাটাগরি আশি জন পাস করেছে, যেখানে কাট অফ হয়েছে একশো আটত্রিশ পয়েন্ট আট দুই দুই সাত দুই। এসএসএফ এসটি ক্যাটাগরি পাস করেছে তিরিশ জন, কাট অফ হয়েছে একশো সাঁইত্রিশ পয়েন্ট দুই তিন ছয় এক দুই। এসএসএফ ইএসএম পাস করেছে একুশ জন, যেখানে কাট অফ মার্কস হয়েছে একশো তিন পয়েন্ট শূন্য নয় সাত এক আট। এসএসএফ ওবিসি একশো বিয়াল্লিশ জন ক্যান্ডিডেট পাস করেছে, মার্কস কত হয়েছে কাট অফ একশো পঁয়তাল্লিশ পয়েন্ট নয় নয় শূন্য নয় দুই। এসএসএফ ইউআরএ পাস করেছে একশো সাতষট্টি জন, যেখানে মার্কস কত হয়েছে কাট অফ মার্কস একশো সাতচল্লিশ পয়েন্ট চার সাত দুই এক চার, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এনসিবি এবং এসএসএফ বাদে বাকি ফোর্সে পুরুষ প্রার্থী পাস করেছে ইডব্লিউএস ছ হাজার আটশো বাইশ জন, এসসি বারো হাজার চারশো একাশি, এসটি দশ হাজার তিনশো সাত, ওবিসি আঠারো হাজার আটশো আটান্ন, ইউআর ছত্রিশ হাজার ছশো তেরো জন, ইএসএম সাতশো চব্বিশ জন, টোটাল পঁচাশি হাজার আটশো পাঁচ জন এখানে পাস করেছে এনসিবি এবং এসএসএফ বাদে বাকি ফোর্সের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে তোমাদের কাট আপটা অ্যানেক্সার টুর মধ্যে দেওয়া রয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে list one two three four five মোট পাঁচখানা লিস্ট কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে, যেখানে লিস্ট ওয়ানে তোমাদের যে সমস্ত মহিলা প্রার্থীরা শর্টলিস্ট হয়েছে ডিএমই এবং ডিভির জন্য ন হাজার একশো উননব্বই জন উনআশি জন সরি, তো তাদের এখানে লিস্টটা দেওয়া আছে লিস্ট ওয়ানে। লিস্ট টু হচ্ছে পুরুষদের ক্ষেত্রে যারা যারা পাস করেছে ডিএমই এবং ডিভির জন্য ছিয়াশি হাজার পঁচাশি জন, তাদের লিস্ট তোমরা পেয়ে যাবে লিস্ট টুতে। তিন নাম্বার লিস্ট হচ্ছে কুড়ি জন মহিলা ক্যান্ডিডেট যাদেরকে উইথহেল্ড করা হয়েছে তাদের লিস্ট। চার নাম্বার লিস্ট হচ্ছে দুশো ষাট জন পুরুষ প্রার্থী যাদেরকে উইথহেল্ড করা হয়েছে তাদের লিস্ট, এবং পাঁচ নাম্বার হচ্ছে আটষট্টি জন ক্যান্ডিডেট যাদেরকে ডিবার করা হয়েছে, ঠিক আছে। এ হচ্ছে লিস্ট। এবারে আমরা দেখে নেব কাট অফ কত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যানেক্সার ওয়ান যেটা মহিলাদের কাট অফ, এখানে state wise, category wise, area wise পরপর কাট অফ মার্কস দেওয়া আছে। যেখানে প্রথমে রয়েছে অন্ধ্রপ্রদেশ, আমরা এখানে দেখে নেব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মহিলাদের কাট অফ কত হলো। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলা হয়েছে ইডব্লিউএস কাট অফ হয়েছে তোমাদের এখানে ইডব্লিউএস কাট অফ হয়েছে পঁয়তাল্লিশ পয়েন্ট সাত চার দুই দুই দুই, ঠিক আছে। আর তারপরে তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট বলা হয়েছে ইডব্লিউএস একাশি পয়েন্ট সাত শূন্য দুই এক এক, নকশাল এরিয়া বাষট্টি পয়েন্ট শূন্য নয় ছয় তিন আট। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ওবিসির ক্ষেত্রে বর্ডার এরিয়ার ক্ষেত্রে সাতষট্টি পয়েন্ট এক পাঁচ শূন্য ছয় নয়, জেনারেল ডিস্ট্রিক্ট একানব্বই পয়েন্ট তিন পাঁচ নয় দুই দুই, নকশাল এরিয়া সাতানব্বই পয়েন্ট নয় এক আট পাঁচ শূন্য। এরপর এসসির ক্ষেত্রে বলা হয়েছে বর্ডার এরিয়ার ক্ষেত্রে, বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলা হয়েছে সাতাত্তর পয়েন্ট এক আট শূন্য তিন নয়, জেনারেল ডিস্ট্রিক্ট পঁচাশি পয়েন্ট শূন্য পাঁচ নয় নয় নয়, নকশাল এরিয়া বিয়াল্লিশ পয়েন্ট আট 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 পাঁচ দুই। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এসটি ক্যাটাগরি ক্ষেত্রে বর্ডার এরিয়া, যেখানে বর্ডার এরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে অষ্টাশি পয়েন্ট দুই সাত দুই তিন চার। তারপরে জেনারেল ডিস্ট্রিক্ট ক্ষেত্রে বলা হয়েছে নব্বই পয়েন্ট দুই আট আট শূন্য শূন্য। এরপর দেখো তোমাদের এখানে ইউআরের ক্ষেত্রে কাট অফ হয়েছে বর্ডার এরিয়ার ক্ষেত্রে বা বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে একাশি পয়েন্ট শূন্য একাশি পয়েন্ট চার সাত সাত শূন্য আট, জেনারেল ডিস্ট্রিক্ট সাতানব্বই পয়েন্ট ছয় দুই ছয় চার পাঁচ এবং নকশাল এরিয়া ছেষট্টি পয়েন্ট এক নয় পাঁচ সাত দুই। ঠিক আছে, এবারে আমরা দেখে নেব পুরুষদের কাট অফ কত হলো। তো এখানে অ্যানেক্সার টুর মধ্যে পুরুষদের কাট অফটা দেওয়া আছে, আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কত হয়েছে। এখানে দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের কাট অফটা মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে প্রথমেই ইএসএম এর ক্ষেত্রে বর্ডার এরিয়ার ক্ষেত্রে বা বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সাতান্ন পয়েন্ট দুই চার পাঁচ সাত তিন, জেনারেল ডিস্ট্রিক্ট বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ দুই ছয় চার সাত। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইডব্লিউএস এর ক্ষেত্রে বলা হয়েছে বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে চল্লিশ পয়েন্ট তিন দুই ছয় দুই আট, তারপরে ইডব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্ট তেষট্টি পয়েন্ট ছয় আট ছয় সাত নয়, নকশাল এরিয়া ইডব্লিউএস সাতান্ন পয়েন্ট শূন্য দুই সাত চার নয়। এরপর ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট চৌষট্টি পয়েন্ট পাঁচ দুই ছয় নয় আট, তারপরে জেনারেল ডিস্ট্রিক্ট পঁচাশি পয়েন্ট ছয় আট ছয় ছয় নয়, নকশাল এরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে ছাপ্পান্ন পয়েন্ট শূন্য চার এক আট চার। এরপর এসসি ক্ষেত্রে বলা হয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট আটাত্তর পয়েন্ট দুই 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 শূন্য আট, জেনারেল ডিস্ট্রিক্ট এসসির ক্ষেত্রে তিরাশি পয়েন্ট চার দুই এক তিন তিন, এসসি নকশাল এরিয়া একচল্লিশ পয়েন্ট তিন শূন্য তিন দুই এক এবং এসটি বর্ডার ডিস্ট্রিক্ট সেখানে আমরা দেখতে পাচ্ছি বিরাশি পয়েন্ট নয় চার শূন্য শূন্য নয়। এরপর এসটির ক্ষেত্রে জেনারেল ডিস্ট্রিক্ট নব্বই পয়েন্ট তিন তিন পাঁচ নয় দুই, এসটি নকশাল এরিয়া তিরানব্বই পয়েন্ট এক পাঁচ দুই চার পাঁচ, তারপরে ইউআরএ বর্ডার ডিস্ট্রিক্ট আটাত্তর পয়েন্ট চার পাঁচ নয় আট দুই। তারপরে জেনারেল ডিস্ট্রিক্ট একানব্বই পয়েন্ট এক ছয় দুই শূন্য তিন, নকশাল এরিয়া তেষট্টি পয়েন্ট ছয় এক দুই তিন এক, ঠিক আছে। এ হচ্ছে কাট অফ মার্কস। এবার দেখো তোমরা রেজাল্টটা কীভাবে চেক করবে। রেজাল্ট চেক করার জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে তোমাদের এখানে রেজাল্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে অপশান চলে আসবে, যেখানে তোমাদের বলা হচ্ছে কনস্টেবল জিডি, তোমাদের এখানে list one, list two, list three, list four, list five পরপর দেওয়া আছে। তো একটু আগে তোমাদেরকে বলে দিয়েছি লিস্ট ওয়ান হচ্ছে সমস্ত মহিলা প্রার্থী যাদের পিএসটি পিইটি কোয়ালিফাই হয়ে গেছে এবং মেডিকেল পরীক্ষা এবং ডিবির জন্য ডাক পেয়েছে তাদের লিস্ট, ঠিক আছে। এখানে রেজাল্টে ক্লিক করে তোমরা পিডিএফ ডাউনলোড করে সেখানে তোমাদের রোল নাম্বার সার্চ করে দেখে নেবে নাম আছে কিনা। লিস্ট টু হচ্ছে পুরুষ প্রার্থীদের লিস্ট, এখানে তোমরা রেজাল্টে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করে চেক করবে। তারপরে তোমাদের এখানে বাকি লিস্টগুলো পরপর দেওয়া আছে, এখান থেকে তোমরা রেজাল্ট অপশানে ক্লিক করে পিডিএফ ওপেন করে তোমরা কিন্তু চেক করতে পারবে, ওকে।